শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আমার প্রাক্তন স্কুলে চলে আসছি। মূলত আমরা এখানে গেট সাজানোর জন্য চলে আসছি। এখানে অনেকগুলো বেলুন দিয়ে দুইটা গেট সাজানো হবে, তো সেটাই আমরা ক্রিয়েট করার চেষ্টা করতেছি। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ আমাদের পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা চাইলে এই বেলুন দিয়ে গেট সাজানোর বিষয়টা খুবই সহজ। হ্যাঁ, আমি যদি একটু বুঝাই তাহলে বুঝতে পারবেন। বেলুন হয় না ওই পাশে? নিয়ে আসো, নিয়ে আসো, যাও। এখানে চারটা বেলুন, আমরা যেহেতু দুই রঙের বেলুন নিছি, আমরা এরকম ভাবে ধরবো চারটা। এই চারটা আমরা এখানে লাগাবো, এখানে সাদা সাদা এখানে লাগাবো, আমরা এখানে লাগাই, এখানে লাগাই দিলাম। এখন আমরা দেখবো যে ঘুরে কোন পাশে, হ্যাঁ সেটা উল্টা দিকে ঘুরাই দিব, এই যে এ পাশে, হ্যাঁ এদিকে আসার পরে রাখো, ধরে রাখো, এখান থেকে আমরা এটা জাস্ট প্রেস করে দিব। হ্যাঁ, এটা আসলে অনেক ইজি। তো যারা মানে বেলুন দিয়ে গেট সাজাইতে না পারেন তারা আপনারা ট্রাই করলে ইনশাল্লাহ পারবেন। আমি আবার দেখাচ্ছি, এরকম চারটা বেলুন নেবেন, চারটা বেলুন নিয়ে এরকম ধরবেন, হ্যাঁ চার আঙ্গুল দিয়ে, এখানে চার আঙ্গুল দিয়ে ধরবেন, ধরে জাস্ট এখানে এরকম করে প্রেস করে দিবেন। জাস্ট এটা এখানে এই যে যদি সবুজ আসে সবুজে প্রেস করে দিবেন, সাদা আসলে এরকম ঘুরাই, সাদা আসলে সাদা প্রেস করে দিবেন এরকম। হ্যাঁ, আমি এখানে সবুজে আসছে, এই সবুজে প্রেস করে দিলাম, এই যে বাস হয়ে গেল। তো যাই হোক, আমরা একদম অনেকগুলা বেলুন ফুলিয়েছি, দেখতে পাচ্ছেন। আবার এই পাশে আছে অনেকগুলো। কালকে আমাদের স্কুলের ক্লাস পার্টি হিসেবে এই গেটগুলো সাজানোর জন্য আসলাম। আসলে গত বছর আমরা এই ক্লাস পার্টির যে বেলুনগুলো সেগুলো আমরা একদম রাত চারটা পর্যন্ত ফুলিয়েছিলাম। তো যাই হোক, এটা এই বছর অনেক তাড়াতাড়ি আমরা গেট সাজানোর জন্য বেলুনগুলো ফুলিয়েছি। হুম, আপনারা আমাদের ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। হুম।